আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। অকেজো অস্ত্র পাঠিয়ে ইউক্রেনকে টুপি পরাচ্ছে পশ্চিমারা, এই ভয়ে চেপে গেছে কিয়েভ, সিক্রেট ফাঁস। এরপর জানিয়ে দিব রাশিয়ার কঠিন প্রতিরোধের মুখে পড়েছে ইউক্রেন, বলছে ন্যাটো প্রধান। এদিকে ইউক্রেনের আটটি গোলাবারুদ ডিপো ধ্বংস, ছয় শতাধিক সেনা নিহত। এবং জানিয়ে দিব মস্কোর সামরিক ঘাঁটির কাছে দুটি ড্রোন ভূপাতিত। সর্বশেষ জানিয়ে দিব পূর্বাঞ্চলে একদিন এই পঁয়ত্রিশ বার সংঘর্ষে জড়ালো রাশিয়া ও ইউক্রেন। তীব্র যুদ্ধ শুরু, মহাবিপদে রয়েছে এবার মার্কিন সমর্থিত প্রেসিডেন্ট জেলেনস্কি। যে কোনো মুহূর্তেই এই জেলেনস্কি খতম হয়ে যেতে পারে, চিরবিদায় নিতে পারে এই দুনিয়া থেকে। সেই টার্গেট নিয়েই, সেই লক্ষ্য নিয়েই কাজ করছে পুতিন। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অকেজো অস্ত্র পাঠিয়ে ইউক্রেনকে টুপি পরাচ্ছে পশ্চিমারা, এই ভয়ে চেপে গেছে কিয়েভ, সিক্রেট ফাঁস। সাহায্যের নামে কি ইউক্রেনকে এভাবেই ঠকাচ্ছে যুক্তরাষ্ট্র? সত্যি কি বিকল অস্ত্রগুলো ইউক্রেনে পাঠাচ্ছে পশ্চিমা বিশ্ব? চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্য আসতেই হুলস্থুল শুরু। টাকা দিয়েও অস্ত্র পাচ্ছে না ইউক্রেন। কোন সংকটের মুখোমুখি জেলেনস্কি? কেন পশ্চিমাদের পাঠানো অস্ত্র মেরামত করে চালাতে হচ্ছে ইউক্রেনকে? বন্ধুত্বের চির ধরাতে পারে এই ধরনের অভিযোগ। মুখ খুলতে নারাজ ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছেন ইউক্রেন। রাশিয়ার সামরিক নিয়ন্ত্রণ কেন্দ্র গোলাবারুদের গুদাম আর্টিলারি ইউনিটে আঘাত করেছে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র কামানের গোলা। দিনের পর দিন যুদ্ধের তীব্রতা বাড়ছে, ঠিক এমন সময় সামনে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। মিত্র দেশগুলোর তরফে নিরাপত্তা সহযোগিতার নামে পাঠানো সমরাস্ত্রগুলো শুধু অতিরিক্ত যন্ত্রাংশ হিসেবে ব্যবহারের যোগ্য, সেভাবে বলতে গেলে যুদ্ধের কাজে লাগছে না। পশ্চিমা মিত্রদের পাঠানো নিরাপত্তা সহযোগিতায় আধুনিক অস্ত্র ছিল মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর বলে প্রমাণিত হয়েছে। কিন্তু কিছু ক্ষেত্রে মিত্রদের পাঠানো অস্ত্র ব্যাপকভাবে মেরামতের প্রয়োজন পড়েছে। অদ্ভুত শোনালেও এটাই বাস্তব। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে যুদ্ধের সময় এরকম হলে খুব বিব্রত অবস্থায় পড়তে হয়। এমনও হয়েছে বিকল অস্ত্র পাঠানো হয়েছে মেরামত করতে। ইউক্রেন সরকারের নথিতে দেখা গেছে প্রতিরক্ষা মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের একটি অস্ত্র বিক্রেতাকে উনিশ দশমিক আট মিলিয়ন ডলার দিয়েছে তেত্রিশটা হাউইটজার মেরামতের জন্য।
জানুয়ারির মধ্যে তেরোটি ইউক্রেনে পাঠানো হয়, কিন্তু অভিযোগ ওঠে সেগুলো যুদ্ধে ব্যবহারের উপযোগী ছিল না। এরপর কিয়েভের কর্মকর্তারা ওই মার্কিন কোম্পানির বিরুদ্ধে ঠিকঠাক মেরামত করতে না পারায় ব্যর্থতার অভিযোগ এনেছেন। যদিও ওই কোম্পানি পাল্টা দাবি করে যখন ওগুলো পাঠানো হয়েছিল মেরামতের পর তখন সবগুলো কাজ করছিল, কিন্তু ইউক্রেন উপযুক্তভাবে হাউইটজার রক্ষণাবেক্ষণ করেনি। ইউক্রেনীয় কর্মকর্তারা বেশিরভাগ সময় ভঙ্গুর বা বিকল সরঞ্জাম নিয়ে অভিযোগ করতে চাননি, কারণ ওগুলো উপহার আর এতে অস্ত্রদাতারা বিব্রত অবস্থায় পড়তে পারে বলেও মত বিশেষজ্ঞদের। কিন্তু তারপরেও বিষয়টা সামনে এসেছে। খবর পাওয়া যাচ্ছে ইউক্রেন সরকার ক্রমশ উদ্বিগ্ন হয়ে পড়েছে, কারণ পর্যাপ্ত পশ্চিমা অস্ত্র সরবরাহ করা হয়েছে বলা হলেও এগুলোর অধিকাংশ খারাপ বা ব্যবহার অনুপযোগী, লড়াইয়ে ব্যবহার করা যায়নি, যন্ত্রাংশ হিসেবে কাজে লাগাতে হয়েছে। কিন্তু ইউক্রেন যুদ্ধের জন্য অস্ত্র কিনতে কম টাকা তো খরচ করেনি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া আক্রমণ শুরুর পর অস্ত্র কিনতে ঠিকাদারদের আটশো মিলিয়ন ডলারেরও বেশি টাকা দিয়েছে, কিন্তু চুক্তি অনুসারে সম্পূর্ণ বা আংশিক অস্ত্র পায়নি দেশটা। কিয়েভে অস্ত্র কেনার সঙ্গে জড়িত দুই কর্মকর্তা জানিয়েছেন, শুরুতে না পাওয়া অনেক অস্ত্র শেষ পর্যন্ত সরবরাহ করা হয়েছে। কিছু ক্ষেত্রে মধ্যস্থতাকারী টাকা ফেরত দিয়ে দিয়েছে, কিন্তু বসন্তের শুরু পর্যন্ত কয়েকশো মিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে। এরই মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানিও রয়েছে, অথচ কোনো অস্ত্র পাওয়া যায়নি। হ্যাঁ, ভেতরের খবর, টাকা দিয়ে অস্ত্র না পাওয়ার মতো ঘটনাও ঘটেছে ইউক্রেনের সাথে। অলরেডি জটিলতা তৈরি করা ঠিকাদারদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরপরেও যুদ্ধে রাশিয়ার সামনে ইউক্রেন টিকে আছে। যে সমস্ত চাঞ্চল্যকর বিষয়গুলো সামনে উঠে আসছে সেগুলো যথেষ্ট সেন্সিটিভ, তাই ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই নিয়ে কোনো মন্তব্য করেনি। রাশিয়ার কঠিন প্রতিরোধের মুখে পড়েছে ইউক্রেন, বলছে ন্যাটো প্রধান। ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী তার পাল্টা আক্রমণের সময় একটি সুপ্রশস্ত সুপ্রস্তুত রুশ প্রতিরক্ষার মুখোমুখি হচ্ছে। ন্যাটো প্রেস সার্ভিস এর সম্প্রচার অনুযায়ী জার্মানির ফ্লেন্সবার্গে তিনি বলেন, আমরা জানি যে ইউক্রেনীয়রা একটি কঠিন অবস্থার মধ্যে পড়েছে। তারা সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া রুশ প্রতিরোধের মুখোমুখি হয়েছে। রাশিয়ানরা মাইনফিল্ড তৈরির পাশাপাশি ড্রাগনস টিথ ও ট্যাঙ্কের পরীক্ষা দিয়ে স্থির সুপ্রস্তুত প্রতিরক্ষা লাইন স্থাপন করতে সক্ষম হয়েছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় হিসেবে ইউক্রেনীয় সেনারা চারই জুন থেকে আক্রমণ চালানোর ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং জনশক্তি ও সরঞ্জামের ক্ষতির সম্মুখীন হয়েছে। মন্ত্রণালয়ের মতে ইউক্রেনীয় পক্ষ ইতিমধ্যেই দক্ষিণ ডোনেটস্কো, জাপোরিজিয়া এবং ডোনেটস্কো এলাকায় দীর্ঘ প্রতিশ্রুত আক্রমণ চালানোর প্রচেষ্টার সময় সাড়ে সাত হাজারেরও বেশি সেনাকে হারিয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও ইঙ্গিত করেছেন যে ইউক্রেনের বাহিনী কোনো এলাকায় কোনো সাফল্য দেখেনি। সূত্রতাস।
ইউক্রেনের আটটি গোলাবারুদ ডিপো ধ্বংস, ছয় শতাধিক সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেঙ্কভ মঙ্গলবার জানিয়েছেন, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের সময় রাশিয়ার বাহিনী গতদিনে ইউক্রেনের আটটি গোলাবারুদ ডিপো ধ্বংস করেছে। গত চব্বিশ ঘন্টায় রাশিয়ার সেনা আটানব্বইটি ইউক্রেনীয় আর্টিলারি ইউনিটকে ফায়ারিং পজিশনে ও একশো বারোটি এলাকায় জনবহুল এবং সামরিক সরঞ্জামগুলোতে আঘাত করেছে। এ সময় আটটি গোলাবারুদ ডিপো ধ্বংস করা হয়েছে। গতদিনে রাশিয়ান বাহিনী তিনটি ইউক্রেনীয় নাশকতাবাদী গোষ্ঠীকে নিরপেক্ষ করেছে এবং কুপিয়ানস্ক এলাকায় মার্কিন তৈরি একটি এম সাতশো সাতাত্তর আর্টিলারি সিস্টেম এবং একটি জোপার কাউন্টার ব্যাটারি রাডার স্টেশন ধ্বংস করেছে। পাশাপাশি রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী গতদিনে মার্কিন তৈরি হিমার্স মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের সাতটি রকেট আটকে দিয়েছে এবং তেরোটি ইউক্রেনীয় মানববিহীন আকাশযানকে গুলি করেছে, কোনাশেঙ্কভ রিপোর্ট করেছেন। রাশিয়ান বাহিনী গতদিনে ক্রাসনি লিমান এলাকায় একশো জন ইউক্রেনীয় কর্মী, তিনটি সাজোয়া যুদ্ধযান, দুটি পিকআপ ট্রাক, একটি গ্রাড মাল্টিপল রকেট লঞ্চার, একটি ডি টোয়েন্টি হাউইটজার ও একটি আকাতসিয়া অটোমেটিক আর্টিলারি সিস্টেম ডোনেটস্ক এলাকায় দুইশো বিশ জন ইউক্রেনীয় কর্মী, তিনটি সাজোয়া যুদ্ধযান, সাতটি মোটরযান, একটি অ্যামোস্তা বি হাউইটজার ও একটি মার্কিন তৈরি এম সাতশো সাতাত্তর আর্টিলারি সিস্টেম দক্ষিণ ডোনেটস্ক জাপোরিজিয়ে এলাকায় দুইশো ষাট জন ইউক্রেনীয় সেনা, নয়টি ট্যাঙ্ক, একটি ব্রাডলি পদাতিক ফাইটিং ভেহিকল, বারোটি সাজোয়া যুদ্ধযান, তিনটি মোটর গাড়ি, দুটি ডি টোয়েন্টি হাউইটজার, দুটি অ্যামস্টা বি হাউইটজার ও একটি মার্কিন তৈরি এম সাতশো সাতাত্তর আর্টিলারি সিস্টেম এবং খেরসনে প্রায় পঁচিশ জন ইউক্রেনীয় সেনা, পাঁচটি মোটর গাড়ি, একটি মার্কিন তৈরি এম সাতশো সাতাত্তর আর্টিলারি সিস্টেম ও একটি ডি থার্টি হাউইটজার ধ্বংস করেছে, মুখপাত্র বলেছেন। সব মিলিয়ে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী চারশো চুয়াল্লিশটি ইউক্রেনীয় যুদ্ধ বিমান, দুইশো চল্লিশটি হেলিকপ্টার, চার হাজার সাতশো তেরোটি মনুষ্যবিহীন আকাশযান, চারশো ছাব্বিশটি surface to air missile system, দশ হাজার দুইশো বাইশটি ট্যাঙ্ক এবং অন্যান্য সাজোয়া যুদ্ধযান, এক হাজার একশো ছাব্বিশটি মাল্টিপল রকেট লঞ্চার, পাঁচ হাজার একশো পঁচাত্তরটি ফিল্ড আর্টিলারি গান ও মর্টার এবং এগারো হাজার ছেষট্টিটি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে, কোনাশেঙ্কভ রিপোর্ট করেছেন। সূত্র তাস। মস্কোর সামরিক ঘাঁটির কাছে দুটি ড্রোন ভূপাতিত। মস্কো অঞ্চলের সামরিক ঘাঁটির কাছে দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে, এতে ক্ষয়ক্ষতি হয়নি, আঞ্চলিক গভর্নর একথা জানিয়েছেন। মস্কো শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমের নারো ফমিনস্কো জেলায় বুধবার সকালে এই ঘটনা ঘটে। স্থানীয় গভর্নর আন্দ্রেই ভোরোবিভ টেলিগ্রামে বলেছেন, দুটি ড্রোন আজ ভোর পাঁচটা তিরিশ মিনিট ও পাঁচটা পঞ্চাশ মিনিটে সামরিক ঘাঁটির স্টোরেজ ইউনিটের কাছে বিধ্বস্ত হয়েছে। রুশ সেনাবাহিনী দখলকৃত এলাকা পুনরুদ্ধারে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরুর প্রেক্ষাপটে ও ড্রোন হামলা চালানো হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে ইউক্রেন সীমান্তবর্তী রুশ অঞ্চলে ইউক্রেনের পাল্টা আক্রমণ, বিশেষ করে ড্রোন হামলা বেড়ে গেছে, সূত্র বাসস।
পূর্বাঞ্চলে একদিনেই পঁয়ত্রিশ বার সংঘর্ষে জড়ালো রাশিয়া ও ইউক্রেন। রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের পূর্ব দক্ষিণাঞ্চলে পাল্টা আক্রমণ চলছে কিয়েভের। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, সোমবার পূর্বাঞ্চলে পঁয়ত্রিশ বার সংঘাতে জড়িয়েছিল উভয় পক্ষ, খবর সিএনএনের। তিনি বলেছেন, ডোনেটস্কের লাইনম্যান বাখমুত, আভদিভকা এবং মারিঙ্কা এলাকায় নজর রাখছে রাশিয়া। আগের দিন ইরানের তৈরি পঁয়ত্রিশটি শাহেদ ড্রোন নিয়ে ইউক্রেনে হামলা চালালে বত্রিশটি ধ্বংস করে দেওয়া হয়। ইউক্রেনীয় সেনা ও বসতিতে বাহাত্তরটিরও বেশি বিমান হামলা চালানোর পাশাপাশি একাধিক রকেট সিস্টেম থেকে ছত্রিশ বার হামলা চালানোর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন বেসামরিক মানুষ। তবে রুশ বাহিনী খেরসনের দক্ষিণ ও জাপোরিজিয়া অঞ্চলে কিছুটা প্রতিরক্ষামূলক অবস্থানে রয়েছে বলে দাবি করেছেন ইউক্রেন। পাল্টা আক্রমণের পর ছোট ছোট অগ্রগতি অর্জন করেছে দেশটি। এখনো পর্যন্ত আটটিরও বেশি গ্রাম পুনরুদ্ধার করেছে কিয়েভ। এদিকে দখলকৃত ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপে ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করেছে কিয়েভ। দীর্ঘ পাল্লার মার্কিন হিমার্স ও ব্রিটেনের স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন।